এই হলো অজ্ঞ ড্রাইভারের মতন, যার কারণে যে একটা বউ আনার পরে কি কি জিনিস দরকার। হ্যাঁ বন্ধুরা আমার, আল্লাহ রসুল কি বললেন? ইয়া মা সারা সাবাবে মান ইস্তাতা মিনকুমুল বাত, ঘরে ঘর উজালা বা তোহরে ঘর সে, ঘরে ঘর উজালা বা তোহরে ঘর সে, अंगना आका तोहरे रहमत बरसे, घरे घर उजाला बा तोहरे घर से, अंगना आका तोहरे रहमत बरसे। आका कयामत की गर्मी पड़त बा, धूप में सारा बदनवा जलाते बा, बदनवा जलाते बा। आका कयामत की गर्मी पड़त बा, धूप में सारा बदनवा जलाते बा, बदनवा जलाते बा। चादर हटाई हना, चादर हटाई हना मोरे सर से, अंगना आका तोहरे रहमत बरसे, घरे घर उजाला बा तोहरे घर से, अंगना आका तोहरे रहमत बरसे, अंगना आका तोहरे रहमत बरसे। আমার বন্ধুরা, আমার ভাইজানেরা, তাহলে বুঝতে বলছিলাম যে একটা ছেলে তার ছেলে কবুল শব্দের মানে বুঝেনি। ইয়া মা সারা সাবাবে মানিস্তাতা আমিন কোমল বাত ফালিয়াতা জাওয়াজ। এখানে এই হাদিসটাতে আল্লাহ রসুল কয়টা কথা বললেন, ভালো করে চিন্তা করে শুনে যাবেন, উঠে চলে যাবেন তো সারা জীবন বহুর সাথে ঝগড়া হইতেই থাকবে, এর সংসারে সুখ হবে না যে শুনে না যাবে, না জানলে কি করে আদায় করবে? হ্যাঁ, এক নম্বর কথা হলো, গাড়ি সেই কিনবে যার পকেটে টাকা আছে, নাকি? বিনা টাকাতে গাড়ি কেনারটা স্বপ্ন দেখার, আর ছেঁড়া কাঁথায় লাখ টাকার সব ছেঁড়া কাঁথায় শুয়ে অট্টালিকায় বাস করা স্বপ্ন দেখা বারাবর, নাকি? তো যার কাছে টাকা আছে সে গাড়ি কিনবে। আচ্ছা, টাকা থাকলে গাড়ি তো কিনে নিলে, কিন্তু গাড়ি নিয়ে এসে যদি রাখার ঘর না থাকে, রাইতে রোডে খাড়ো করে থুয়ে দেয়, চুরি হবে না? হবে না? হবে। তো গাড়ি কেনার পরে তার থাকার লেগে জায়গাও দরকার আছে, আছে না নেই? তাইলে তো হেফাজতে থাকবে।
3 নম্বরে গাড়ি কিনলেন, রাখার জায়গাও আছে, কিন্তু তেল ভরার টাকা নাই। গাড়ি কিনা লাভ আছে? তেল ভরার টাকা নাই, গাড়ি কিনা লাভ আছে? লাভ নাই। তাহলে তেল ভরার টাকাও তার হওয়া চাহি। তারপরে তেল ভরার টাকাও আছে, কিন্তু গাড়ি চালাইতে জানি না। যেরকম আমি আজ পর্যন্ত মোটর সাইকেল চালাতে জানি না, তা আমার টাকা আছে কিন্তু গাড়ি চালাতে জানি না, তো আমার লাভ আছে? লাভ নাই। ওই রকমই আপনাকে কথাটা বুঝাইতে চাইছি, আপনার পকেটে টাকা হলো বিয়ে করা মোহর দেওয়ার মতন, গাড়ির দাম দেওয়ার মতন টাকা আছে, কিন্তু খাওয়াইবার সমান, মানে তেল ভরার টাকা যে বললাম, খাওয়াইবার দান আপনার কাছে ওকাত নাই, বিয়ে আপনার উপরে চলবে, বিয়ের হকদার আপনি না। খাওয়াবার আছে, রাখার ঘর নেই। যুবকেরা ভালো করে বুঝে নিবা, রাখার ঘর নাই তাহলে পরে বিয়ের উপযুক্ত না। কেন? বউ রাখার জন্য ঘরও হওয়া দরকার, না হলে লোকে সিট ছিঁড়ে ফেল দিবে বাইরে খাড়ো করা থাকলে। বাইরে গাড়ি খাড়ো থাকলে সিট ছিঁড়বে না? ছিঁড়বে। হ্যাঁ, তো তাহলে ঘরও লাগবে। 3 নম্বরে, 4 নম্বরে ড্রাইভারিও জানতে হবে, তাকে চালাইতে জানতে হবে। আল্লাহ রসুল বললেন যে যখন একটা যুবকের মধ্যে এই ক্ষমতা হবে যে তার মোহরানা দিতে পারবে, স্ত্রীকে খাওয়াইতে পড়াইতে পারবে, রাখার ঘর করতে পারবে, আর যখন তার শারীরিক সুখ, আচ্ছা ভাই, শারীরিক সুখ একটা সব থেকে বড় হলো যে মোবিল যদি গাড়িতে না থাকে তো চলবে? চলবে না। তাহলে মোবিলও লাগবে, আর এই মোবিল হলো শারীরিক সুখ। হ্যাঁ, ওকে যদি না দিতে পারে তাহলে বউ কিন্তু থাকবে না। আমার বন্ধুরা, এই জন্য এই কথাটি একটা যুবক জানে না, কবুল শব্দের মানে বুঝে না। বিয়ে করে তিনখান মোজ বার হচ্ছে আর ছোড়া রাগ করে বসে আছে বিয়ে করবার লেগে। 3-8 দিন থেকে কাম করে টাকা দেয় না। ওর মা, ওর আব্বা বলছে, কি তোকে টাকা টুকি দিয়েছে রে? বলছে, কই আমাকে দেয়নি। বলছে, কি কথা, বাড়িতে ভালো করে খায় না, টাকাও দিচ্ছে না, তো কি কথা ওকে জিজ্ঞেস করতো? বলছে, আমি পারবো না, তো মাকে কহগা, মানে শাশুড়িকে বলছে, শাশুড়ির কথা। এবার বলছে, তুই যা মাকে বলতো, পুচ করবে পোতাকে, আর কি কথা। ওকে যেত বলছে, হ্যাঁ রে ভাই কি হয়েছে? কই কিচ্ছু হয়নি। তো কি কথা, তুই কামাই করে টাকাও দিস না, বাড়িতে খাইস না, লাগছে রাগ রাগ করে থাকছিস, কি হয়েছে তোর বলবি তো, বল না, আমি তো তোর দাদি না, আমাকে না বলবি তো কাকে বলবি, আমি তো তোর আসল বন্ধু। হ্যাঁ, তো বিয়ে করবি নাকি তুই? তখন কইছে, কে ফের মানা করছে? এবার কইছে, আর জানিস তোর বেটা বিয়ে করবে লাগে রাগ করেছে।
কইছে বিয়ে করবে তো একটু টাইম টেবিল কিছু আছে না নাই? ভুট্টা কোটা কাটি তারপরে দেখা যাবে দিব, 2-4 মাস এখানে ভুট্টা হবে না, এখানে দেওয়া যাবে না, টাকা পয়সা হাতে নাই। ও দুদিন লেট করবে না, কইছে এখন যদি না মানে তো তাহলে আমাকে টাকা নিয়ে বিয়ে দিতে হবে। এবার তাতেও রাজি। এই বোকা, এ ভাইয়া, আরে এই জওয়ানি আল্লাহ का दिहल कीमती दौलत बा, ई लाख 1.5 लाख रुपया में बिके वाला चीज नहीं खे, एकर कीमत अनमोल बा, जेकर कीमत केहू ना दे सकेला।